আগামী 5 দিন দক্ষিণবঙ্গে শুষ্ক পরিষ্কার ওয়েদারই থাকবে। সকালের দিকে কিছুটা কুয়াশা থাকবে আগামী 2-3 দিন। আর রাতের তাপমাত্রা আগামী 3 দিনে খুব একটা চেঞ্জ নেই, সামান্য হয়তো কমবে আগামী 3 দিন, কিছুটা কমবে প্রায় 2 থেকে 4 ডিগ্রি মতো। কলকাতা বা তার পার্শ্ববর্তী অঞ্চলে আগামী 2-3 দিন সর্বনিম্ন তাপমাত্রা 15 ডিগ্রির কাছাকাছি থাকবে আর সর্বোচ্চ মোটামুটি 26 ডিগ্রির কাছাকাছি। উত্তরবঙ্গের ক্ষেত্রে শুষ্ক পরিষ্কার ওয়েদারই থাকবে প্রধানত। শুধু দার্জিলিং, কালিম্পংয়ের পাহাড়ি এলাকায় আজকের দিনটা দু এক জায়গায় খুব হালকা বৃষ্টি থাকতে পারে। এছাড়া উত্তরবঙ্গেও আগামী 3 দিন সকালের দিকে কুয়াশা থাকবে, বিশেষ করে মালদা, 2 দিনাজপুর এই জেলাগুলো দু এক জায়গায় ঘন কুয়াশাও থাকতে পারে সকালের দিকটা। আর তাপমাত্রার খুব একটা চেঞ্জ নেই উত্তরবঙ্গের জন্য। আগামী 5 দিন দক্ষিণবঙ্গে শুষ্ক পরিষ্কার ওয়েদারই থাকবে। সকালের দিকে কিছুটা কুয়াশা থাকবে আগামী 2-3 দিন। আর রাতের তাপমাত্রা আগামী 3 দিনে খুব একটা চেঞ্জ নেই, সামান্য হয়তো কমবে আগামী 3 দিন 2 থেকে 4 ডিগ্রি মতো। কলকাতা বা তার পার্শ্ববর্তী অঞ্চলে আগামী 2-3 দিন সর্বনিম্ন তাপমাত্রা 15 ডিগ্রির কাছাকাছি থাকবে আর সর্বোচ্চ মোটামুটি 26 ডিগ্রির কাছাকাছি। উত্তরবঙ্গের ক্ষেত্রে শুষ্ক পরিষ্কার ওয়েদারই থাকবে প্রধানত। শুধু দার্জিলিং, কালিম্পংয়ের পাহাড়ি এলাকায় আজকের দিনটা দু এক জায়গায় খুব হালকা বৃষ্টি থাকতে পারে। এছাড়া উত্তরবঙ্গেও আগামী 3 দিন সকালের দিকে কুয়াশা থাকবে, বিশেষ করে মালদা, 2 দিনাজপুর।